अब শুনুন, শুধু আপনারা বলবেন হুজুর আপকো দেখনা চাহতা হুঁ, আওয়াজ সবাই খুলে পড়বেন। হুজুর আপকো देखना चाहता हूँ, हुजूर आपको देखना चाहता हूँ। আমার যখন ব্যাটারি লো হবে আপনাদেরটা হাই হবে, বুঝেছেন? আপনারা পড়তে থাকবেন আর মহব্বতে এ নাচ শুনতে থাকুন, ইনশাআল্লাহ দিল তাজা হয়ে যাবে। একটু মহব্বতে হুজুর আপকো দেখনা, হুজুর আপকো দেখনা। সত্যি আপনার এখানকার মানুষ মহান মানুষ, সবাই কিন্তু নবীর আশিক, সবাই চাচ্ছে আমার নবীর দিদার হোক, ঠিক কিনা? একটু মহব্বতে নবীর আন্দাজে দেখেন, আপনাকে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু আমার রব আপনাকে দেখছে, ঠিক কিনা? আল্লাহ পবিত্র কোরআনে বলতেছেন ইন্নাল্লাহ কানা আলাইকুম রাকিবা, বেশক নিশ্চয় বান্দারে তুই যে মাহফিলে বসে কি বলিস সেটা খবর আমি আল্লাহ রাখি। জোরে কর, ঠিক কি না? একটু জোরে মহব্বতে বলবেন। আমি পিছনের মানুষকে দেখতে পাই না, কিন্তু সকলে পড়ে হুজুর আপকো হুজুর আপকো यही मेरी हसरत, यही तमन्ना, हुजूर आपको देखना चाहता हूँ, हुजूर आपको देखना चाहता हूँ, खिला दीजिए मेरी चाहत का गुनचा, हुजूर आपको हो, हुजूर आपको चाहता हो। পিছনে হুজুর आपको शरे हश्र तशरीफ लाओगे लेकिन लहद में भी जलवा दिखाओगे लेकिन लहद में भी जलवा दिखाओगे लेकिन निकलने से पहले मैं अपना जनाजा, निकलने से पहले मैं अपना जनाजा, हुजूर आपको देखना हो, हुजूर आपको। আর একটা আওয়াজ খুলে, হুজুর আপকো देखना चाहता हूँ, হুজুর আপকো। সবাই কেন পড়ছে না? সবাই পড়ছে না, হুজুর আপকো। এবার শেষ ছন্দ কি বলছেন আশিক রাসূল শুনেন, মোহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। সকলে বলুন তো, হুজুর আপকো। কহি রোতে রোতে न बह जाए आंखें, कहीं रोते रोते न बह जाए आंखें, हर कहीं रुक न जाए ये बेचैन सांस, अरे कहीं रुक न जाए ये बेचैन सांस, उठा दीजिए, उठा दीजिए अपने चेहरे से पर्दा, हुजूर आपको, हुजूर आपको। যাকে কোন জায়গায় উর্দু বুঝে, কোন জায়গায়।